হুগলির ধনেখালি থানা এলাকা থেকে প্রচুর পরিমাণে শব্দ দূষণবাজি উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে আজ বৃহস্পতিবার সকালে হুগলি জেলার গ্রামীণ পুলিশের ধনেখালি থানার একটি পুলিশের টিম এই শব্দ দূষণ বাজি উদ্ধার করেন বিভিন্ন এলাকা থেকে, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকার মতো বলে জানিয়েছেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের এক আধিকারিক। হুগলি থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH TIMES।
Dhiman, এ ধীমান, ধীমান,
ওই ধীমান, বাবা, এই তো ঘর, এই সব এখানে আছে।
হ্যাঁ, ঠিক আছে।
ট্রাক ভাড়া।
বাইরে রাখবো না, ওদের নিচে রাখবো। ওইখানে, ওইখানে, ওইখানে। ওটা না, ওটা ওই যে ভরছে, ওটা বলো। এগুলো নাও।
এখানেও আছে।
হ্যাঁ। এগুলো হচ্ছে চকোলেট, একদম নিষিদ্ধ এটা। সব নিয়ে আসো, সব নিয়ে আসো। খালি প্যাকেট ফ্যাকেট সব তুলে নাও। ওগুলো দিয়ে তৈরি করে। এটা যতটা ঢুকে। আচ্ছা, এইগুলো পাউডার গুলো নাও। এই তুমি ক্লোজে পাউডার গুলো ফটো দিয়ে।
এই তো, এই।
বস্তা সেলাই করছি।
আরে চলো না এদিকে।
চলুন ভিতরে। কথা বলতে দিন।
আরে চলো এদিকে। তো বয়স কত? বয়স কত?
না, না, বারান্দায় বার করুন।
11-12 হবে।
কোথায় লাইসেন্স তোমার? তুমি এইসব স্টক করে যাও।
এটা আমার বাড়ি নয়, আমি আলুর কাজে লেগেছি।
হ্যাঁ, ঠিক আছে, তুমি যা কি করবে।
পুলিশ দেখে পালাচ্ছি। বলুন, বলুন।
ঠিক আছে। বুঝবো, বুঝবো। তোমাকে
দেখে নাও।
খেলনা বন্দুকও বিক্রি করে?
নিয়ে যাবো স্যার?
এইটা কি আছে দেখো?
এটাই স্যার নোংরা, এগুলো খেলনা বন্দুক স্যার।
এই নিয়ে যাও, না, না। এটার কাগজ জড়াবে।
হ্যাঁ, কাগজটা, রাংতা কাগজটা জড়াবে।
ওহ, কত কায়দা, হ্যাঁ।
এই যে সুতলিগুলো বেরিয়েছে।
হুম, হুম, হুম।
এই ঘরে ঢোকানো সব চকলেট, সব চকলেট।
শুনতে চাইছেন না।
এইগুলো কি, এটা কিন্তু আমাদের না, এটা।